তো মোহাম্মদ আদনান চেনেন না? তার বউ লাইভে এসে বলেছে যে আমার স্বামী আমাকে সারা রাত ধরে পিটায়, এমন মারা মেরেছে আমার শরীরকে জখম করে দিয়েছে। বক্তার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে স্ত্রী। আবু তো আদনানের বিরুদ্ধে অভিযোগ দিল তিনি পরকে প্রেম করে, এয়ার হোস্টের সঙ্গে পরকে প্রেমে আসক্ত। স্ত্রী এসে ফেসবুকে লাইভ করলো, আবু তো সহ্য করতে না পারে দুই দিন পরে আট ভরি স্বর্ণ দিয়ে তাকে ডিভোর্স দিয়ে দিল। স্ত্রীর কি অপরাধ এটা কিন্তু আবু তোহা বলেনি। অপরাধ ওটাই যে লাইভে এসে তার বিরুদ্ধে অভিযোগ করেছে। আমার কথা হলো স্বামীর বিরুদ্ধে অভিযোগ করা যদি অপরাধ হয়, তুমি যে বউকে ধরে সারা রাত ধরে পিটাইছো এটাও তো অপরাধ। কথা কন না কা? না আপনাদের জন্য বউ মারা জায়েজ নাই, হুজুরদের জন্য বউ মারা জায়েজ। কথা কয় না রে? হ্যাঁ, যে আপনাদের জায়েজ নাই, হুজুরদের জন্য জায়েজ। তবে বউ মারা কিন্তু কোনো কোনো সময় জায়েজ হয়। কখন কখন জায়েজ হয় জানেন? স্বাভাবিক দৃষ্টিতে বউ মারা জায়েজ নেই, কিন্তু বই যদি আগে স্বামীকে মারে তখন বউ মারা ফরজ। কথা কন না কা? কে রে, আপনি বউ পিটেন না, কিন্তু বউ যদি আপনাকে এসে ঠাসকো চর মারে আপনি ফিডার খাবেন? ওই এক চর মারলে ওকে দুই চর মারতে হবে। ও যদি পঞ্চাশ ডিগ্রি ফোর্সে মারে আপনাকে একশো ডিগ্রি ফোর্সে মারতে হবে। আগে মারা আরাম ছিল, কিন্তু বউ যদি বেয়াদবি করে স্বামীর গায়ে হাত উঠায় তোকে তাকে সোজা করার দায়িত্ব স্বামী। মধ্য থেকে জান্নাতে হয়ে জন্মগ্রহণ করেছে, এই জন্যই তিনি জান্নাতি নারীদের সর্দারনি। দুই নম্বর কারণটা কি বলেন তো দেখি। এমন সময় রসুল ডাকতে বলে, খাদিজা রে, দুই নম্বর প্রশ্নের উত্তর যদি জানতে যাও, তোমার কাছে দুই নম্বর প্রশ্ন, চিৎকার করে বলো তো দেখি, তোমার হাত কেমন ছিল, পা কেমন ছিল, শরীরের গঠনটা কেমন ছিল, তোমার মুখের চেহারাটা কেমন, হাত কেমন, পাও কেমন, এই মক্কার কত মানুষে বলতে পারবে বলো তো? খাদিজা কান্না করে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার হাত কেমন, পাও কেমন, শরীরের গঠনটা কেমন, মুখের চেহারাটা কেমন, হাজার হাজার মানুষে বলতে পারবে। তার কারণ আমার বাবা মারা যাওয়ার পরে আমি ছিলাম মক্কার সবচাইতে ধনবতী রমণী। ব্যবসা বাণিজ্য পরিচালনা করার জন্য আমি মক্কা, মদিনা, সিরিয়া, দামেস্কের মধ্যে ঘোরাঘুরি করেছি। হাজার হাজার মানুষ আমার সঙ্গে দেখা করেছে, তাদের সাথে ব্যবসা করেছি। তখন তো পর্দার কোনো বিধান নাজিল হয় নাই, আমি পর্দার বিধান মেনে চলি নাই। আমার চেহারাটা কেমন, আমার শরীরের গঠনটা কেমন, হাজার হাজার মানুষে বলতে পারবে। রসুল ডাকতে বলে, ফাতেমা, তাহলে তোমার কাছে প্রশ্ন করি, বলো তো দেখি, তোমার সম্পর্কে হাজার হাজার মানুষ বলতে পারবে, কিন্তু তোমার মেয়ে ফাতেমা, এই ফাতেমার হাতটা কেমন, পাওটা কেমন, শরীরের চেহারাটা কেমন, এই দুনিয়ার কত মানুষ বলতে পারবে বলো তো দেখি। খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, পর্দানিশি, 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 আমার মেয়ে ফাতেমা হলো পর্দানিশি। আমার মেয়ে ফাতেমা সম্পর্কে এই দুনিয়ার কেউ কোনো মন্তব্য করতে পারবে না।
রসুল ডাকতে বলে, খাদিজা রে, পর্দা নিশি, পর্দা নিশি, আমাদের মেয়ে ফাতেমা হলো পর্দা নিশি। আর পর্দা নিশি হওয়ার কারণে আল্লাহ ফাতেমার নামটাকে ওই জান্নাতি নারীদের সর্দারনির খাতায় লিখে দিয়েছে। তাহলে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি, কারণ হলো পর্দা। জোরে বলেন কারণ কি? কে রে পর্দার মিছিল করতে গিয়ে ভয় লাগতেছে? এমন ভাবে সাউন্ড দেবেন ওই মহিলাদের ওই প্যান্ডেল যেন সাউন্ড পার হয়ে যায়। রাজি আছেন? এ রাজি আছেন? এ জোরে বলেন কারণ হলো পর্দা। জোরে বলেন কারণ কি? আরো জোরে। জোর হলো না। এখন বলেন ওই পর্দার দরকার আছে না নাই? কিন্তু নীলফামারী জেলার মা বোনেরা কি পর্দা করে? এ জোরে বলেন করে? করে করে। যারা বুড়ি, কথা কয় না, যারা বুড়ি বৃদ্ধ এরা পর্দা করে, কিন্তু যারা ছুরি তরুণী যুবতী এরা কি পর্দা করে না? কিছু বুঝলাম না, যে দুই তিনজন উঠে গেল এরা কারা? ওয়াজ তো এখনো শেষ করেনি, বহু ওয়াজ বাকি আছে। না না, মনে হচ্ছে চাচি বেন পর্দা কর না রে, এই জন্য বেন চাচা রাগ করে উঠলো। এ বেপর্দা মহিলা আছে না নাই? আমি কি কিছু বলবো? বলবো? এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা আরে সকালবেলা ভরকা পরে বিকাল বেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। এ জোরে বলেন, সকালে এমন ভাবে বরকা পরে চেনার কোনো বুদ্ধি, আবার বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত দেয় না। আর এমনও মিয়া আমার দিকে তাকান তাকান, ওড়না যদি দেয় হাতের মধ্যে ওড়না নিয়ে শুধু এরকম পেঁচাই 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 একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো সেকন করে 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 এ এ এ এ গলার মধ্যে দিয়ে পিছন দিক দিয়ে ফেলে দেয়। এ কথা কন না কা? আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী গুলো ঘরের শোভা স্বামীর সেবা করে, এখন উল্টো দেখি নারীরা সব স্বামী কি ধরে মারে। এ ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। ওই দুইজন রে। এ শোনেন, আসার জন্য বলিনি, খালি এই দুইজন নয়, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খাইয়ে বসে আছে। কথা বলে না কেন? কিন্তু লজ্জাতে বলে না। এমনও বউ বাংলাদেশে আছে না নাই? স্বামী বউ মারি না, অথচ বই স্বামী ধরে পিটাই। কথা বলেন, কথা বলেন। এরকম দাজ্জাল মার্কা বউ নাই? আবার এমনও স্বামী আছে বউকে একেবারে গরুর মতো পিটাই, একেবারে হাতের মধ্যে লাঠি নিয়ে স্বামী বউ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না।
বৌমার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরক ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। কথা বলে না কেন? তার কারণ বলেন তো, বউ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো? ভালো করে লক্ষ্য করেন, বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কোথায় কোথায়? আমার দিকে তাকান। মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক দিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত চার বছর আগে গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। এইরকম বাটপার আছে না নাই? আচ্ছা বলেন তো, ভোগ মারলে কি বউ ঠিক থাকবে? না। রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে। এখন বাঁকা আরক যদি মারিয়া সোজা করতে চান, সোজা হবে? ও ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারিয়া নয়, বউদের ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। এ বউকে পিটালে সমস্যা আছে না নাই? আপনাদের রংপুর জেলার একটা বক্তা, সেলিব্রিটি বক্তা, চেনেন না? তার বউ লাইভ এসে বলেছে যে আমার স্বামী আমাকে সারা রাত ধরে পিটায়, এমন মারা মেরেছে আমার শরীরকে জখম করে দিয়েছে। বক্তার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে স্ত্রী। আবু তো আদনানের বিরুদ্ধে অভিযোগ দিল, তিনি পরকে প্রেম করে এয়ার হোস্টের সঙ্গে পরকে প্রেমে আসক্ত। স্ত্রী এসে ফেসবুকে লাইভ করলো, আবু তো সহ্য করতে না পারে দুই দিন পরে আট ভরি স্বর্ণ দিয়ে তাকে ডিভোর্স দিয়ে দিল। স্ত্রীর কি অপরাধ এটা কিন্তু আবু তোহা বলেনি। অপরাধ ওটাই যে লাইভে এসে তার বিরুদ্ধে অভিযোগ করেছে। আমার কথা হলো, স্বামীর বিরুদ্ধে অভিযোগ করা যদি অপরাধ হয়, তুমি যে বউকে ধরে সারা রাত ধরে পিটাইছো এটাও তো অপরাধ। কথা কন না কা? না আপনাদের জন্য বউ মারা জায়েজ নাই, হুজুরদের জন্য বউ মারা জায়েজ। কথা কয় না রে? হ্যাঁ, যে আপনাদের জায়েজ নাই, হুজুরদের জন্য জায়েজ। তবে বউ মারা কিন্তু কোনো কোনো সময় জায়েজ হয়। কখন কখন জায়েজ হয় জানেন? স্বাভাবিক দৃষ্টিতে বউ মারা জায়েজ নেই, কিন্তু বই যদি আগে স্বামীকে মারে তখন বউ মারা ফরজ। কথা কন না কা? কে আপনি বউ পিটেন না, কিন্তু বউ যদি আপনাকে এসে ঠাসকো চর মারে আপনি ফিডার খাবেন? ওই এক চর মারলে ওকে দুই চর মারতে হবে। ও যদি পঞ্চাশ ডিগ্রি ফোর্সে মারে আপনাকে একশো ডিগ্রি ফোর্সে মারতে হবে। আগে মারা আরাম ছিল, কিন্তু বউ যদি বেয়াদবি করে স্বামীর গায়ে হাত উঠায় তোকে তাকে সোজা করার দায়িত্ব স্বামী।
এরকম বেদব বউ নাই? এ জোরে বলেন নাই? আপনি ভালো কথা বলবেন তারা তো বুঝবেই না। আবার এসে স্ত্রী হয়ে স্বামীর সঙ্গে ঝগড়া শুরু করে। আল্লাহর কোরআন বলেছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক হলো স্বামী, স্ত্রী পরিচালক নয়। অথচ অধিকাংশ পরিবারে দেখা যায় বই রাষ্ট্রপতি সাজে বসে থাকে। এখন পরিবারের রাষ্ট্রপতি যদি বউ হয় আর মেম্বার যদি স্বামী হয়, ওই পরিবারের শান্তি থাকে? দুনিয়াতে জাহান্নাম। রসুল বলেছেন যেই পরিবারের প্রধান হলো নারী, ওই পরিবার পৃথিবীতে শান্তি আসতে পারে না। আর যেই দেশের প্রধান নারী হয়, কথা কন না কে, ও পরিবারের ফতুয়া বোঝেন, রাষ্ট্রের ফতুয়া বোঝেন না। রসুল বলে যেই রাষ্ট্রের প্রধান নারী হয় ওই রাষ্ট্রে কখনো শান্তি আসতে পারে না। তাহলে বলেন আমরা কি বাংলাদেশে আর কোন নারী প্রধানকে দেখতে চাই? এক নারী এসেছে আর এক নারী চলে গেছে, তাদের ষড়যন্ত্রে আমরা শান্তি পাইনি। সুতরাং ঘোষণা নিতে হবে এই বাংলাদেশে আর কোন নারীকে ক্ষমতায় দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখা।
কোরআনের আলো, আর হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা।
এই আল্লাহ কবুল করুক। হাত নামান, গভীর মনোযোগ কথাগুলো বোঝার চেষ্টা করেন, ভুল বুঝবেন না, রাজনীতি মনে করবেন না। বিএনপির তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয় আমাদের আপত্তি আছে? জামাতের আমির যদি প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? আমাদের সোজা কথা, যেই হোক একটা পুরুষ হোক, আর কোন নারীর জ্বালা আমরা দেখতে চাই না। ঘরে জ্বালা, বাইরে জ্বালা, রাষ্ট্রে জ্বালা, সমাজে জ্বালা, এত জ্বালা সহ্য করা যায়? আল্লাহর আইন যেখানে মানবেন না সেখানে অশান্তি দেবে কে? আজকে আবু তো আদনান স্ত্রীকে আট ভরি স্বর্ণ দিয়ে তালাক দিল। ও আট ভরি স্বর্ণ বুঝে নিয়ে আস্তে আস্তে তালাক নিয়ে চলে গেল। আট ভরি স্বর্ণের দাম কত জানেন? ষোলো লক্ষ টাকা। কয় লাখ? তাহলে একটা স্বামী ছেড়ে যদি ষোলো লাখ পাওয়া যায়, পাঁচ বছর এই ব্যবসা চালালে তো কোটিপতি। কথা কন না কে? আবু তো স্ত্রীকে ছাড়লো আর একটা বিয়ে করবে, আবার এ স্বামী ছাড়লো আর একটা স্বামী ধরবে, কিন্তু দুইটা সন্তান আছে, এই দুইটা সন্তানের কথা কেউ চিন্তা করলো না। আবু তো আদনান কোলের মধ্যে সন্তান নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, মা ফিরে যাচ্ছে, পাগলের মতো জীবন যাপন করতেছে। আজকে বোঝো, বউ ছেড়ে দিলে কত ঠেলা হয়, দুইজনকে ধৈর্যশীল হতে হয়। স্বামী স্ত্রী দুটেই যদি একশো একশো ফোর্সে গরম হয়, ওই সংসার টেকে না। আপনি যখন রাগ করবেন আপনার বউকে নরম হতে হবে, আবার বউ যখন রাগ করবে আপনাকে নরম হতে হবে, একজন আরেকজনকে মেনে নিতে হবে। স্যাক্রিফাইসের মন মানসিকতা যদি না থাকে সংসারকে টিকবে? জোরে বলেন টিকবে? আজকে সংসার ভেঙে গেল, কার দোষ নাই? আমি তো মনে করি দুইজন অপরাধী, এরও দুই নম্বর বউ, ওরও দুই নম্বর স্বামী। তার মানে আরো আগে একটা স্বামী ছিল, ওরও আগে একটা স্ত্রী ছিল। তার মানে একটা ধরতিছে আর একটা ছাড়তিছে, সন্তানের কথা কেউ চিন্তা করতেছে না। এই সন্তানগুলো বাবা মার আদর্শ কোথায় পাবে? এই সন্তানগুলো যদি অভিশাপ দেয়, এই বাবা মার বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন। রসুল হাদিসের মধ্যে বলেছে তিনটা কাজ হলো জায়েজ, তবে আল্লাহর কাছে নিকৃষ্ট ও অপছন্দনীয়। কয়টা কাজ? এক নম্বর হলো তালাক হওয়া। স্বামী স্ত্রীর মধ্যে যখন বিচ্ছেদ হয় আল্লাহর আরশে আজিম পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ আকবার বলেন। দুই নম্বর হলো ভিক্ষা করে খাওয়া, এটা আল্লাহ পছন্দ করে না। আর তিন নম্বর ঋণ করে খাওয়া, ঋণ অবস্থায় মৃত্যুবরণ করা, এগুলো যদিও হালাল, আল্লাহর কাছে পছন্দ নয়। সুতরাং তালাক থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। তবে আল্লাহর কোরআন বলেছে সূরা নূরের তিন নম্বর আয়াতের ভেতরে যে যে যেমন তার জীবন সঙ্গী হবে তেমন, যে যেমন তার জীবন সঙ্গী। তার ছিয়াত্তর নম্বর আয়াতে বলেছে ইন্না শাইতানি কানা দইফা, শয়তানের ষড়যন্ত্র একেবারেই দুর্বল। কিন্তু সূরা ইউসুফের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না কাইদা কুন্না আজিম, মহিলারা যেই ষড়যন্ত্র করে এটা যেন তেন ষড়যন্ত্র নয়, এই ষড়যন্ত্র ভয়ঙ্কর। শয়তান যদি আপনার বিরুদ্ধে লাগে চেষ্টা করলে বাঁচতে পারবেন, কিন্তু কোন মহিলা যদি আপনার বিরুদ্ধে লাগে ইউসুফ নবীর মতো মিথ্যা অপবাদ নিয়ে জেলে যাওয়া ছাড়া উপায় নাই। আল্লাহ তাআলা মহিলার ষড়যন্ত্র থেকে হেফাজত করুক, বলেন আমিন। আলোচনাকার মিনিট পাঁচেক চলবে, এ চলবে চলবে, কারা কারা চলবে হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের mahfil চলছে, চলবে। নীলফামারীর mahfil, কিশোরগঞ্জের mahfil কতক্ষণ চলবে? সারা রাত। কে রে, এটা হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা শোনেন, আমি ভেবেছিলাম আটটা দশটা টু বারোটা আলোচনা করব, তুলে দিয়েছে সাড়ে দশটায়, রাত বারোটা পার হয়ে গেছে। আর পাঁচটা মিনিট টাইম কি দেওয়া যাবে? জোরে বলেন দেওয়া যাবে? আলোচনা চলছে, কিন্তু কোনো ওটা উটি করা যাবে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোন দিকে না যান, কোন দিকে তাকা তাকি নাই, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। বিদায় নিয়ে চলে যাব, তবে একটা মেসেজ আপনাদের ভালোভাবে দিতে চাই। ওই খাদিজাকে সম্মানিত করেছেন কে? এ যেই খাদিজাকে আল্লাহ তাআলা সালাম জানায়া দিল, যেই খাদিজাকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন, একদিন আমার নবী আসর নামাজ পড়ে আস্তে করে লক্ষ্য করে চলে গেলেন খাদিজার কাছে। খাদিজার ঘরের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে খাদিজা ঘরের দরজা জানালা বন্ধ করে হাউমাউ করে করে মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে কান্না করতেছে। আস্তে করে আমার নবীজি খাদিজার কাছে যাওয়ার পরে জিজ্ঞাসা করে বলে, খাদিজা তুমি কেন কান্না করো? মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে কান্না করো ধরম জানতে চাই। খাদিজা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আস্তে করে দু চোখ বন্ধ করেছি, দু চোখ বন্ধ করার সাথে সাথে অন্ধকার কবর আমার চোখের সামনে এসে হাজির হয়ে গেছে।